আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel JAHIN's Kitchen. আজকে আমি আপনাদের পাঁচমিশালি সবজি রেসিপিটা শেয়ার করব। এই রেসিপিটা এভাবে তৈরি করলে বাড়ির সবাই পছন্দ করবে, আর এটা ভাত বা রুটির সাথে খাওয়া যায়। আর এই রেসিপিটা তৈরি করতে বেশ কিছু মশলার প্রয়োজন নেই, ঘরে থাকা উপকরণ দিয়েও তৈরি করা যায়। রেসিপিটা তৈরি করার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি বরবটি কুচি, আলু কুচি, ঢেঁড়স কুচি, মিষ্টি কুমড়া কুচি, আর নিয়েছি চিচিঙ্গা। এই পর্যায়ে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিয়েছি রসুন কুচি, আর দিয়ে দিয়েছি একটা তেজপাতা, বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো একটু নরম হতে এতে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচের মতো আদা বাটা, আর দিয়ে দিচ্ছি অল্প কালো জিরা। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আদার কাঁচা গন্ধটা চলে গেলে আমি এতে শুকনো উপকরণগুলো অ্যাড করছি। শুকনো উপকরণের মধ্যে অ্যাড করছি স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, দেড় টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। আপনারা চাইলে এখানে কাঁচা মরিচ বাটো অ্যাড করতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া, এক টেবিল চামচ গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি অল্প জিরা গুঁড়া। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলায় অল্প পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা খুব ভালো করে কষিয়ে যায় এবং যাতে তলায় লেগে না যায়। মশলা থেকে এভাবে তেল উঠে আসলে আমি এখানে অ্যাড করছি বরবটি কুচি আর আলু কুচিগুলো। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি।
এক কাপ পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি বরবটি আর আলুগুলো আগে দিয়েছি, বাকি সবজিগুলো এটা পঞ্চাশ পার্সেন্ট কুক হওয়ার পরে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। ঢাকনাটা তুলে নিয়েছি। এই পর্যায়ে আমি বাকি সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। বাকি সবজিগুলো অ্যাড করে আমি আবারও খুব ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি একটা লেবুর স্লাইসের থেকে রসগুলো দিয়ে দিচ্ছি। লেবুর রস এই জন্যই দেওয়া যেন ঢেঁড়সটা পিছলে টাইপের না হয়। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি মসুর ডাল। মসুর ডাল দিয়ে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি দুই কাপের মতো পানি অ্যাড করছি। পানি দিয়ে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার সবজিটা একদমই কুক হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি হালকা করে নেড়ে চেড়ে দিচ্ছি। একটা পরিষ্কার বাটিতে আমি সবজিগুলো পরিবেশন করে নিচ্ছি। এভাবে সবজি রান্না করলে যে কেউ এটা পছন্দ করবে। আর এটা আপনারা রুটি বা পরোটার সাথেও এটা খেতে পারেন, অথবা গরম ভাতের সাথেও এটা খুবই ভালো লাগে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাথে থাকা বেল আইকন চেপে রাখবেন যাতে পরবর্তী কোনো ভিডিও নোটিফিকেশন আপনার কাছে আগে যায়। ধন্যবাদ।